ঘা হয়েছিল, ঘা হয়ে সেখান থেকে এক ধরনের পোকায় দেওয়ার মতো।
না না, বাপ নাই দুনিয়ার, ভাই স্বামী নেই, কে দেখছি?
খুবই গরিব দুঃখী অসহায়, তারা দুইজনই হচ্ছে মহিলা মানুষ।
স্টপ করে পড়ে আছে বাবা দুই বছর।
আর্থিক সহযোগিতা করে তাকে যেন ভালো চিকিৎসার যদি কোনো কিছু হাত সাহায্যের হাত যদি বাইরে দেয়
আসসালামু আলাইকুম। আমি আজকে এসেছি শাকের কোলা, আমার এক দাদির বয়সে বয়স, আহ, তার পাশে এসে দাঁড়াচ্ছি। তার বাসায় একটা অসুস্থ মেয়ে আছে আর আমরা একটা মানবতার কাজে এসেছি। সে অনেক অসহায়, দেখেন তার বাড়িঘর এবং তার পাশে যে দাঁড়ানোর মতো একটু অর্থনৈতিক সাপোর্ট দেওয়া, সেইটুক সাপোর্ট দেওয়ার মতো মানুষ নেই। তো যাই হোক, তার বাসায় একটা খুব অসুস্থ মানুষ আছে। আপনারা যদি কেউ চান তার পাশে দাঁড়াইতে অবশ্যই আসবেন। আর আমার যতটুক সামর্থ্য আমার এই দাদির পাশে কিংবা আমার ফুপির পিছে দাঁড়াইলাম। আপনারা, আমি শুরু করে দিয়ে গেলাম, আপনারা এখানে এসে শেষ করে কিছু হলেও তার জন্য আর্থিক কোন কিংবা কোনো কিছু, তাদের পার্সোনাল নাম্বার দেওয়া থাকবে, আপনারা তার সঙ্গে সরাসরি যোগাযোগ করে দিয়ে দেবেন।
চিকিৎসা করতেছেন না কোনো ডাক্তারের?
ডাক্তারে কোথাও হয়নি, করনি ডাক্তারে এখন না করছি, গেছি না হাসপাতাল কিনে নিয়ে গেছি।
তাহলে এখন আপনি মানে চিকিৎসা করাচ্ছেন না, শুধু এভাবে আছেন না?
হ্যাঁ, এভাবেই করে আছি।
ওনার স্টপ করে পড়ে আছে বাবা দুই বছর হলে একদম।
না, আপনার
আল্লাহ আর আপনারা
আপনার ছেলে মেয়ে ছিল না?
ভালো। এবং মানে খুবই গরিব দুঃখী অসহায়, তারা দুইজনই হচ্ছে মহিলা মানুষ। সে মুরব্বী মানুষ, সে খুবই অসুস্থ, তার মেয়ে এটা, এই মেয়েটা হচ্ছে যে খুবই অসুস্থ, যার কারণে একবার প্যারালাইজড সিস্টেম হয়ে আপনার পা, তাদের কোমরে, তাদের হাঁটুতে বিভিন্ন জায়গায় ঘা হয়েছিল। ঘা হয়ে সেখান থেকে এক ধরনের পোকায় দেওয়ার মতো, এই পোকাটা দিয়েছিল। তারপরে সেখান থেকে চিকিৎসা টিকিৎসা কোনো মতে দেখা ভালো হয়েছে। এখন সে সবসময় শুয়ে থাকে, এই হাঁটুগুলো পাগুলো কোনো কিছু মনে করেন যে সোজা করতে পারে না, সবসময় এরকম শুয়ে থাকে। কিন্তু যে মাথার উপরে একটা যে ছাতা হিসেবে থাকবে একটা পুরুষ মানুষ, এই জিনিসটা তার নাই। এই মহিলা এটা দেখতেছেন, ইনি আমাদের পার্শ্ববর্তী পাড়াবর্তী হিসেবে দাদি হয়। তো এই বেচারাটাই টুকটাক যা সংগ্রহ করে বা একক থেকে চাই হোক যেভাবে দান সিস্টেম হয়ে এই টাকা পয়সা নিয়ে আপনার কি করে তাকে খাওয়ান পড়ান যতটুকু সমর্থ হয়, যার সমর্থ হয় এই অনুযায়ী তাকে কি করেন, ওই যে খাওয়ান দাওয়ান করেন, ওষুধপাতি কিছু প্রয়োজন হলে সেই ওষুধপাতি খাওয়ান। তবে যদি ভালো মানের অ্যামাউন্টের জন্য কেউ কোনো ভাই আর্থিক সহযোগিতা করে তাকে যেন ভালো চিকিৎসার যদি কোনো কিছু হাত সাহায্যের হাত যদি বাড়িয়ে দেয়, তাহলে তাদের পক্ষ থেকে হয়তো দেখা যাচ্ছে অনেক ভালো হবে। তা আমরা মানে পাড়াপড়শি হিসেবেও যার যতটুকু সমর্থ এই অনুযায়ী হয়তো তাকে একটু সাহায্য করার চেষ্টা করি। এখন এভাবে যে আরো তো আল্লাহর রহমত অনেক টাকা পয়সা ভাই আছে, তারা যদি কয় না আমাদের এই লাখ লাখ টাকার থেকে কিছু টাকা পয়সা বা আর্থিক সহযোগিতা করলাম, সেখান থেকে তারা হয়তো উপকৃত হলো। দুইজন গরিব মানুষ, অসহায় মানুষ যদি উপকৃত হতে পারে, তাহলে তার বিনিময়ে তারাও সওয়াব পাবে। তা আল্লাহ তাআলা তাদের মনের ভেতর যে যে একটা মানে আল্লাহ দান করার যে সাহায্যের যে সহযোগিতা করার যে একটা হাত, এটা না আল্লাহ তাআলা তার মনের ভেতরে তারা থেকে যেন প্রসার করে দেয়, তাহলে তারা যেন দান করে। তা আপনারা সহযোগিতা করবেন, আপনারা বিভিন্ন দিক দিয়ে হয়তো ভিডিওর মাধ্যমে হোক, নাহলে আপনারা যেহেতু অনেক পরিচিত আছে, যেমন প্রবাসী ভাইয়েরা এবং বিভিন্ন টাকা পয়সাওয়ালা ভাইয়েরা, তাদের কাছে আপনারা জানাবেন যে তারা যদি যতটুকু পারে তাদের সেই সাহায্যের হাত থেকে যেন তাদেরকে সহযোগিতা বা সাহায্য করে।
অসুস্থ নাকি?
অসুস্থ বাবা, শরীরের অবস্থা ভালো নয় বাবা। আজ ইলেভেন গাঁত কি হচ্ছে এলে গাও শুদ্ধ কোনো ফুটে বাড়াচ্ছে, আমারও অবস্থা ভালো নয় বাবা।
ঘরের ভিতরে তাহলে এখন আপনি অনেকদিন ধরে একেবারে পড়ে আছেন না, বাইরে বেরোন না?
হ্যাঁ হ্যাঁ, না না না, লড়াচড়া করে পায় না রে বাবা।
না, কোমরই শেষ, কোমর টমর। না না, বাপ নাই দুনিয়ার ভাই, স্বামী নাই, কে দেখছি?
চেয়ারম্যান মেম্বারেরা নাই বাবা। হ্যাঁ আমি পাইনি, ও বেটি পায়। হ্যাঁ, এনে টাকা পয়সা দিলে ভালো হয় না বাবা।